সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, যারা আমার আজকের ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, হে আল্লাহ, আপনি তাদেরকে আমার এই আমলে সফলতা দান করুন, আমিন। আপনিও যদি এই আমলে সফল হতে চান তাহলে কমেন্টে আমিন লিখবেন, কারণ কার দোয়া কখন কবুল হয় বলা যায় না। আজকে আমি আপনাদের সামনে পরিসাধনার সকল গুপ্ত রহস্য ও নিয়ম ফাঁস করব ইনশাআল্লাহ। যদি আপনি সফল হতে চান তাহলে আপনাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না। বর্তমান সময়ে ইউটিউব এবং ফেসবুকে দেখতে পাবেন হাজার হাজার ভণ্ড কবিরাজ পরিবার জিন চালান করে দেওয়া হয় বলে ভিডিও তৈরি করেছে, কিন্তু সাধারণ সহজ সরল মানুষ জিম্বা পরিচালন করে নিতে গিয়ে হাজার হাজার টাকা ওসব ভণ্ড কবিরাজকে দিয়ে প্রতারিত হচ্ছে। আর কিছু ভণ্ড প্রতারক পরিসাধনার ইজাজতের নামে হাতিয়ে নিচ্ছে টাকা। আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে একটা কথা বলি, কেউ দয়া করে চালান করে পরি নেবেন না, কারণ কখনো একজনের সাধনা করা পরি অন্যের কাছে চালান বা ট্রান্সফার হয় না। আর কারো কাছ থেকে টাকা দিয়ে আমলের ইজাজত নেবেন না। যারা বিনা পয়সায় ইজাজত দিতে পারে না তারা সুবিধাবাজি ভণ্ড ছাড়া আর কেউ নয়। জীবন অনেক পরিসাধনা করেছেন, কেন সফল হন নাই? এটার উত্তর হলো, এক, হতে পারে আপনার সাধনা কোথাও ভুল হচ্ছে, অথবা সঠিকভাবে মন থেকে আপনি ইজাজত পান নাই, অথবা আপনার মধ্যে পর্যাপ্ত রোহানি শক্তি নেই। আপনার মধ্যে যদি রোহানি শক্তি পর্যাপ্ত না থাকে, যদি পরিসাধনা করতে যান তাহলে ভয়ঙ্কর বিপদ হতে পারে। এই পরি আপনার পুরো পরিবারকে ধ্বংস করে দিতে পারে, কারণ এরা আগুনের তৈরি, এরা সহজে মানুষের বশে আসে না, আপনাকে মারাত্মক ভয় দেখাতে পারে, এতে আপনি পাগলও হয়ে যেতে পারেন। এখন তাহলে কিভাবে অল্প সময়ে সঠিক নিয়মে সহজে পরিসাধনা করা যায়? রোহানি শক্তি বৃদ্ধির জন্য তো অনেক আমল করতে হয়, অনেক কষ্ট করতে হয়। এখন কম রোহানি শক্তি দিয়ে কিভাবে পরিহাজির করবেন? কম রোহানি শক্তি দিয়ে পরিহাজির করতে হলে আপনাকে লাগবে লোহে হামজাদ।
লোহে হামজাদ একটা মারাত্মক পাওয়ারফুল শক্তিশালী নকশা, যেটা তৈরি করা হয় নিজের নাম ও মায়ের নামের আদাত বের করে। এই নকশা তৈরি করে যদি আপনি এই নকশার সামনে রেখে পরিসাধনা করেন তাহলে সাথে সাথে পরি হাজির হয়ে যাবে। এই নকশাটি এতই শক্তি যে জিন পরীকে চুম্বকের ন্যায় আকর্ষণ করে, আপনার সামনে হাজির করে নিয়ে আসতে বাধ্য করে। এই নকশার সাথে থাকলে আমল করার সময় কখনো কোনো জিন বা পরী আপনাকে এক বিন্দু ক্ষতি করতে পারবে না এবং সাধনা একশো পার্সেন্ট সফল হবেন। আমি একটা খালি লোহে হামজাদের নকশা আপনাদেরকে দেখালাম, যদি কেউ তৈরি করতে না পারেন আপনারা ইমোতে ভয়েস মেসেজ দিবেন, আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে কালিগড়গুলোতে সঠিকভাবে সঠিক নিয়মে আদাত বসাতে হয়, ভুল বসালে কাজ হবে না। আপনারা লোহে হামজাদের নকশাটি লক্ষ্য করুন। আজকে আপনাদের জন্য একদিনে বোরকান পরি হাজির করার মহাশক্তিশালী আমল নিয়ে হাজির হয়েছে। এটি অত্যন্ত শক্তিশালী, খুবই সহজ সরল একটি আমল। এই পরিসাধনাটি করার জন্য আপনার যা কিছু লাগবে: নীরব নিস্তব্ধ রুম, যাতে আমল চলাকালীন সময় কেউ আপনাকে ডিস্টার্ব করতে না পারে। দুই নম্বরে লাগবে সুগন্ধিযুক্ত আগরবাতি এক প্যাকেট। তিন নম্বরে লাগবে গোলাপ ফুলের আতর একটা। চার নম্বরে লাগবে সতেরো টুকরা বুঝ পাতা। পাঁচ নম্বরে লাগবে জাফরানের কালি। শুক্রবার, শনিবার বা সোমবার সারা দিন শেষ হয়ে যে রাত আসে সেই রাতে একদম রাত বারোটা তিরিশ মিনিটে সাদা জামা পরিধান করে আমলে বসতে হবে। আমল একদিনে।
আমলে একদিন আগে থেকে নিরামিষ খেতে হবে। পূর্ব দিকে মুখ করে বসবেন। হিন্দু হলে চক বা ছুরির উপর রামকুণ্ডলীর মন্ত্র পড়ে ফু দিয়ে রামকুণ্ডলী দিবেন। আর মুসলিম হলে আগে পিছে সাতবার দুরুদ সাত সরি আগে পিছে এগারো বার দুরুদ সহ সাতবার আয়াতুল কুরসি, সাতবার সূরা ফাতিহা, তিনবার করে চারিকুল পড়ে চক বা ছুরির উপর ফু দিয়ে নিজের চারদিকে গোল দাগ টানবেন। গোল দাগের ভিতরে বসে সামনে পাঁচটা আগরবাতি জ্বালিয়ে দিবেন। গায়ের মধ্যে আতর মাখবেন। যেখানে বসে আমল করতেছেন সেই জায়গায় ও একটু আতর ছিটাবেন। আর যদি আপনার কাছে লৌহ হামজাদের নকশাটি থাকে তাহলে আপনার সামনে রেখে দিবেন। তারপর মনে মনে পাঁচ মিনিট বোরহান পরীকে হাজির করার চিন্তা বা ধ্যান করবেন। পাঁচ মিনিট পর বলবেন, দোহাই আল আবিয়াত, দোহাই আল আহমার, দোহাই আল শামহুরাজ, দোহাই জৌবা, দোহাই বোরকান, দোহাই মাইমুন, বোরকান পরি হাজির সাউত বলে একটা নকশা আগুনে জ্বালাবেন। এভাবে সতেরো বার মন্ত্র পড়ে সতেরোটি নকশা জ্বালাবেন। আমলে বসার পূর্বে বোঝ পাতার উপরে নকশাগুলো লিখে আমলে বসবেন। আপনারা নকশাটি লক্ষ্য করুন। এই সাধনায় কিছু সতর্কতা বার্তা রয়েছে। এক নম্বরের সতর্কবার্তা হল, সতেরোটি নকশা পড়ার আগেই পরি হাজির হয়ে যেতে পারে, কিন্তু কিন্তু নকশা পোড়ানো শেষ না হওয়ার আগে কখনো তার সাথে কথা বলা যাবে না। দুই নম্বর সতর্কবার্তা হলো, পরি হাজির হলে আপনাকে কঠিন কঠিন শর্ত দিতে পারে, তাই বুঝে শুনে যেই শর্ত আপনার জন্য সহজ মনে হবে সেটাই মানবেন। তিন নম্বরের সতর্কবার্তা সতর্কবার্তা হলো, এই পরি হাজির হলে তাকে অবশ্যই সুলাইমান আলাইহিস সালামের নামে কসম দিতে হবে, যাতে আপনার ও আপনার পরিবারের কাউকে কোনো ক্ষতি না করে। এগুলা করতে যাতে মোটেও ভুল না হয়। তারপর পরীকে পরবর্তীতে কীভাবে ডাকলে হাজির হবে সে নিয়ম জেনে নিয়ে তাকে বিদায় দিবেন। এই পরি যদি একদিন হাজির না হয় তাহলে এই আমল এভাবে একই নিয়মে তিন দিন চালিয়ে যাবেন। ইনশাআল্লাহ তিন দিনে অবশ্যই হাজির হয়ে যাবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ও আমার ভিডিওটা একটি লাইক দিবে, শুধুমাত্র তাদেরকে আমার মন থেকে ইজাজত দিব। আর মিথ্যা বলে ইজাজত নিলে কখনো কাজ হবে না। সবাই ভালো থাকবেন ও আমার জন্য দোয়া করবেন, যাতে সামনে আরও গুপ্ত সাধনা নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।